আম্মাই যে ভরে যায় কিনে আনছে আর কি। গতকালকে বলেইছিল বেহাইলারে যে যা মাছ পান দেওয়ার জন্য। কবরটা ভেঙে যেতেছে দেখেন, এই যে কাফনের কাপড় পর্যন্ত দেখা যায়। আল্লাহরে দেখেন বাঁশের চারটা উপরে।
এই যে একটা সব কিছু দিয়ে হচ্ছে, সব আচার দিয়ে কয়টা, 3-6 পদের আচার আছে, একটা মিক্স।
1, 2, 3, 4, 5, 6, 7। 1, 2, 1, 2, 3, 4, 5, 6, 7। না, 7।
ওই একটা কর্নারে পারছে। যাক, প্রথম দেখলাম আমি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কতগুলো মাছ কিনে আনলো আর কি বেহাইল থেকে, একদম নদী থেকে আর কি। এগুলো আছে লোগা কাতলা মাছ, ছোট ছোট রুই মাছ, আর লোগা ছোট একটা পাঙ্গাস, একটা পুঁটি মাছ আছে খুব বড় সাইজের। আর এই যে পুঁটি মাছ, এখানে আছে কিছু টাকি মাছ। এটা কি? এখানে আছে টাকি মাছ। টাকি মাছ কিন্তু ভর্তা বানাইলে অনেক সুস্বাদু হয়। আর এদিকের মাছ মোটামুটি ভালো সস্তা, কারণ এই মাছগুলো বাজারে কিনতে গেলে মনে হয় 1000 টাকায় নিয়ে যাবো। পুঁটি মাছ 400-500 টাকা, এই মাছ 300-400, মিলে ঝিলে 1000 টাকারই ধাক্কা। কিন্তু নদী থেকে আনা হয়েছে তো অনেক সস্তা, দামটা নাই বলি। এখানে রুই মাছ আছে, শিং মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, নদীর পাঙ্গাস। আম্মা যে ভরে যায় কিনে আনছে আর কি। গতকালকে বলেইছিল বেহাইলারে যে যা মাছ পান দেওয়ার জন্য, তো মূলত আঙ্গো বাড়ির লেগেই কিনছে।
এটা একটা ভিন্ন রকম একটা মুরগির ফার্ম, মানে ফার্ম তো আর ভিন্ন রকম না, মানে মুরগিগুলো আর কি ভিন্ন রকম। আসলে মূলত এটা আমার চোখে পড়ে নাই কখনো, তো এই প্রথম আমাকে ওই এক স্বাস্থ্য ভাইয়ের বাসায় আমি দেখে অবাক হয়ে গেছি। এটা যাত্রার নাম কি কইলে বাদল? ফাউমি। এই মুরগির জাত হইল গা ফাউমি। এখানে মোটামুটি কত সদ্য হইব?
170 টাকা।
170 মনে হয় বাজারজাত ই হয়ে গেছে আর কি, বাজারজাতে করার মতো।
ডিম পারে 30-35 টাকা।
ওই যে ডিম পাতছে, একটা ডিম পারছেও দেখা যাইতেছে,
ডিম পারলে উড়ে গেলায়।
ওই একটা কর্নারে পারছে। যাক, প্রথম দেখলাম আমি।
মুরগি কিন্তু ওই সাইডে সব গেছে।
ও ওই কোনায় গেছে একটা মোরগ কত বড়, ওই যে ওখানে দেখা যাইতেছে। মানে
ছুটি দে।
মানে স্কুল বন্ধ থাকলে এক
ও একটা মিক্সচার দেন।
রাত জাগে স্কুলে বেশি না আমি।
হ্যাঁ, অনেক আগে থেকে। হ্যাঁ,
এটা কি মা? এটা কি আচার?
এই যে দুপুরবেলা হচ্ছে আচারালা আসছে।
এই যে, এই যে, এটা কি আচার?
ওই তেঁতুল আছে,
তেঁতুল।
মিক্সারটা ভালো।
এই যে মিক্সার।
একটা চাল তো দেন।
চালতা।
এ ভাবি কোনটা খাইবেন? মিক্স। আরেকটা মিক্স।
ভাই না, আমরা মিক্সার খেয়েছিলাম অনেক মজা লাগছে না?
এটা কি আড্ডা? হ্যাঁ, এটা চালতা।
হ্যাঁ
তাহলে আমি চালতাটাই খাইলাম।
আমিও কড়া করে লাগছে, অনেক লবণ নিয়েছি।
আমি তো চালতাটাই খাইছি,
ঘর কত খেলাম।
যেটা আমি চালতা খাই না সেটাই খাওয়াই দিল।
এটা খাই দেখুন,
খান। আরে ওই পেশাল পাইস না তুই, জিবলাল নল থামাইতেছে, নল
না হ্যাঁ, আচার আমরা এই যে স্কুলে থাকতেই খাইতাম।
খাইয়ে লোভে পড়ে যাবে গা, তাই তো
আর
ওরে তাই তো অনেক বছর
বললাম।
কি আর কি, আর অনেক বছর না, 33 বছর ধরে ব্যবসা করি আমি।
হইছে। আর আরেকটা মিক্সচার দেন। হ্যাঁ, আর আচারটি ভালো তো।
এই অগহমান কালে নামছি, এখন বুড়ো হয়ে গেছি। হ্যাঁ, 16 বছর বয়সের কালে নামছি।
একটা মিক্সচার দেন, একটা আরেকটা মিক্সচার দেন। এমা কোনটা খাইবা? কি আপনি কোনটা খাইবেন? আপনি তো খাইছেন।
আমি তো এটাই খাবো।
এটি কি?
ওটা হলো ওই যে ফলি, আম
এটি বড়ই না?
আম আছে না, ছোট আম, তা ফলি দিছে
ফলি,
তুই
হ্যাঁ ফলি কাটটা।
ওটার মতো।
আম পাক হই
এই অভাব নেই, আমরা কিনে নিই কাজির একটা বস্তা বস্তা।
ও মা, ও মা, আমার তো খালি চালতাটাই পছন্দ।
হ্যাঁ,
যাব পানি
আর এই যে একটা সব কিছু দিয়ে হচ্ছে, সব আচার দিয়ে কয়টা, 3-6 পদের আচার আছে, একটা মিক্স।
1 2 3 4 5 6 7। 1 2 1 2 3 4 5 6 7। না, এখানে 7টা জিনিস।
লবণ লেয়া।
লবণ লই 7টা 10।
1 2 3 4
মানুষ বেশি, একটু বেশি বেশি দিয়ে নেন।
হ্যাঁ বেশি তো
5 6 7
হ্যাঁ
মানে বেশি রাখতে আছে বেশি।
8 8। 1 2 3 4 5 6
লবণ সবার দিছি, লাগলে আরো নেন আছে লবণের টানে।
এনে 20 টাকা দিয়ে দিলেন।
6 9।
কম কম মনে হয় বৃষ্টি।
এটা কি রোল না?
হ্যাঁ, খাইলে আমি দুপুরে ভাত নেবো না,
এই যে এই ছয়টা আছে,
আল্লাহ রে।
দুপুরে ভাত নাই তো উঠে গেলে
বিট লবণ তো তাহলে ছয়টা থাকবো বলো।
কি নিবেন না?
কি
বিট লবণ আলাদা
লবণ দে।
বিট লবণ?
এটা বিট লবণ।
আলাদা তো।
দেখেন খামটা তো পড়ে যাবো এখন মনে হয়। এই যে এটা ধরে সরাই রাখছে, এই যে সরকারি গাছ কাটতেছে। এই যে দেখেন এখানে একটা কুম আছে, এটা অনেক আগে, অনেক আগে থেকে আর কি। আসলে পানি কখনো শুকায় নাই কেন। আর এই কুম থেকে এই যে এখানে নদী মনে হয় 6 নল হইতে পারে কুম থেকে নদী আর কি দূরত্ব। আর এই গাছ কাটতেছে, বহুত রিস্ক। আর নদীটা যদি কুমের ভিতরে আয়া পড়ে তো বহুত বড় একটা সমস্যা। যাই হোক না হয় এটাই ভাবি।